আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ লাউয়ের একটা মজাদার রেসিপি। আশা করি আজকের এই নিরামিষ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা হলে গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই যেন যায়। তো চলুন আমি কিভাবে লাউয়ের এই নিরামিষ রেসিপিটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। নিরামিষ এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটা চুলাই কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেল দিয়েই করলে ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিয়েছি আটটা কুমড়ো বড়ি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কুমড়ো বড়িটাকে কম বেশি করে দিয়ে নেবেন। আমি দুই মিনিটের মতো কুমড়ো বড়িটা সরিষার তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। কুমড়ো বড়িগুলো নামিয়ে এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে দুইটা শুকনা মরিচ। তারপরে দিয়ে দিয়েছি একটা তেজপাতা দুই টুকরো করে, হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আমি তিরিশ সেকেন্ডের মতো পাঁচফোড়নটা ভেজে নিয়েছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আট দশটা আলু। আমি এখানে খোসাসহ লাল যেই ছোটো আলুটা হয় এই আলুটা নিয়েছি। তারপরে পাঁচ মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউ দিয়ে দিয়েছি। আর লাউগুলো দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে কেটে নিয়েছি। পাঁচ মিনিটের মতো লাউটাকে আমি ভেজে নিচ্ছি। এই রান্নাটা আপনারা চাইলে কষিয়েও রান্না করতে পারবেন, তবে আমি একবারই রান্নাটা করে নিচ্ছি। তো আমি পাঁচ মিনিটের মতো আলু আর লাউটাকে ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর এখন আমি একবার এই লবণটা দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ আদা আর চারটা কাঁচামরিচ একসাথে একটু বেটে নিয়েছি। আদা আর কাঁচামরিচটা দিয়ে আমি এক মিনিটের মতো একটু ভেজে নিয়েছি, এতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এ অবস্থায় দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে গুঁড়া মশলাটা আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। তো লাউ থেকে যেহেতু একটু পানি উঠবে, তো আমি গুঁড়া মশলাটা কষানোর সময় আলাদা করে আর পানি দিচ্ছি না, কারণ লাউ থেকে যে পানিটা উঠবে সেই পানির থেকেই মশলাটা কিন্তু কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি লাউটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাঝখানে একটু নেড়ে দিচ্ছি যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। তো এখন আমি অ্যাড করে দিব হচ্ছে একটা টিউব করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। সম্পূর্ণ রান্নাটা আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে করে নিচ্ছি।
তো কিছুক্ষণ আমি টমেটো আর লাউটাকে মশলার সাথে কষিয়ে তারপরে এখন আমি অ্যাড করে দিব পানি। যদি আপনারা চান এই অবস্থায়ও রান্নাটা নামিয়ে নিতে পারবেন, এটা ঘন্ট হয়ে যাবে। তো আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, তো সেজন্য দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি চুলা আঁচটা হাই হিটে রেখে দশ মিনিট রেখে দিব ডাকনা দিয়ে। আর তার আগে আমি হচ্ছে এখানে কুমড়ো বড়িগুলো অ্যাড করে দিলাম। কুমড়ো বড়িটা দিয়ে ডাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পরে আমি ডাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। আর এখানে আমি একটা জিনিস অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তো সেই জিনিসটা আমি অ্যাড করে দিচ্ছি। তো একটু নেড়ে নিচ্ছি। আর আমি আলুটাকেও দেখে নিচ্ছি, আলুটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আর যে কোনো নিরামিষ রান্নায় একটুখানি চিনি দিলে কিন্তু নিরামিষ রান্নাটা খেতে ভালো লাগে। আমি এখানে এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিচ্ছি। চিনিটা দিয়ে লবণটা দেখে নিচ্ছি। দেখে এখন আমি অ্যাড করে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি ডাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আর এই অবস্থায় চুলার আঁচটা আমি একটু মিডিয়ামের চেয়ে কম রাখবো। রান্নাটা প্রায় হয়ে এসেছে, যেটুকু ঝোল আছে এটা কিন্তু নামানোর পরে আরেকটু কমে আসবে। আশা করি নিরামিষ এই লাউ রান্নার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।